উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু করে, মানে স্কুল যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছিল তখন থেকে শুরু করে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি যারা পড়াশোনা করেছি এই স্কুলে। তো সেই হিসেবে সিনিয়র জুনিয়র সবাই একসাথে হয়েছে, আমাদের আজকে অনেক ভালো লাগতেছে, অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে।
আমরা বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে লোকজন এখানে যারা পড়াশোনা করেছে ওরা আসছে। আজকে আমার কাছে খুব ভালো লাগতেছে। আমাদের স্কুল জীবন এখানে ছোটোবেলার সেই সাতান্ন থেকে একষট্টি পর্যন্ত এখানে ভালোভাবে পড়াশোনা করেছি। ইনশাল্লাহ আমরা স্কুলের এখান থেকে বিহেভিয়ার, ম্যানার, কার্টেসি আমরা শিখেছি।
আজকের অনুভূতিটা অসাধারণ, মনে হচ্ছে যে ছোটবেলায় ফিরে যাচ্ছি। আর এক্সপেরিয়েন্স, আমি যখন কেজিতে ভর্তি হয়ে খুব কান্না করতাম, আজকে স্কুল গেটে গিয়ে আমার আম্মুর কথা মনে হলো। আম্মু স্কুলে গ্রিলটা ধরে এভাবে দাঁড়ায় থাকতো, আর আমি জানালা দিয়ে ফাঁক দিয়ে দেখতাম আম্মু আসছে কিনা।
এখন আমরা আসছি, আমরা সবাইকে দেখতেছি, আমরা অনেক অনেক আনন্দ পাইতেছি, পুরোনো স্মৃতি ফিরে পাইতেছি। আমরা অনেক দুষ্টামি করতাম, টিফিন পিরিয়ডে খেলাধুলা করতাম, স্কুলে তাড়াতাড়ি আসতাম খেলাধুলার জন্য। এখন এগুলো মনে পড়তেছে।
আমি হাসিনা আক্তার, নাইনটি ফোর বেচ, সেই নাইনটি ফোর থেকে এ পর্যন্ত এখনকার সবার এই মহামিলন মেলা আমার অনুভূতি ভাষায় ব্যক্ত করতে পারবো না, যে কি যে আনন্দ লাগছে ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমার খুব মনে পড়ে, আমি একবার কানে ধরেছিলাম, কথা বলার কারণে কানে ধরেছি।
বলবো যে এখন আমি নস্টালজিয়ায় ভুগছি, যে সেই ছোটোবেলা আসতাম, মার হাত ধরে আসতাম, এবং সেই পরিবেশটাই হয়তো আজকে নেই, কিন্তু আমার অনুভূতিটা সেই আগের মতোই এখনও আছে। স্কুল আসলেই আমরা সবচেয়ে বড় ছিল কি ডিসিপ্লিন অফ, এই যে ডিসিপ্লিনটা আমি শিখেছি জীবনের।
দিন ভর্তি পরীক্ষা দিতে আসছিলাম, সেদিন আমাদের আলাউদ্দিন স্যার আমাকে কুলে করে ভিতরে নিয়ে গেছিল। তো স্যারের চুল ধরে খুব টানাটানি করছিলাম যে আমাকে কেন আমার মার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে। তো স্যারকে প্রায়ই দেখলে আমার এই কথাটাই মনে হয়। তো যাক, স্যারকে আল্লাহ এখনো রাখছে, উনি ভালো থাকুক।